সম্মানের বিষয়। আপনি দাঁড়ায়া করেন না, শুইয়া করেন। আপনি শুইয়া পারেন না, হাঁটতে হাঁটতে করেন, কিন্তু নবীর দরুদ পাঠ করতেই হবে। যদি নবীর দরুদ কেউ না পাঠ করে তাহলে সে কোরআন অমান্য করলো, আর যে কোরআন অমান্য করলো হ্যাঁ কি আর মুসলমান রইল? তাহলে আমার কথায় কি কেউ কষ্ট পাইছেন? এখানে চরমোনায় থাকতে পারে, সুন্নি থাকবে, লামাঝাবি থাকবে, খারিজি থাকবে, তাবলিগ দলের লোক থাকবে, মাজারপন্থী লোক থাকবে, সবাই থাকবে। আমি চাই না আমার একটা কথায় কেউ কষ্ট পাক, কিন্তু কোরআন মানলে তো দরুদ পড়তে হয়, কোরআনে দরুদের কথা আছে। এখন আপনি দাঁড়াইয়াও পড়েন, বৈশা পড়েন, আর শুইয়া পড়েন, হাঁটতে হাঁটতে পড়েন, পড়তে হবে, এটা আল্লাহর বিধান। আর আপনি যদি বিরোধিতা করেন তাহলে আপনি তো কোরআন মানলেন না, আর কোরআন না মানলে আমার আল্লাহ মানা হয় না। আর যেই ব্যক্তি আল্লাহ মানে না ওই ব্যক্তিকে সহজ ভাষায় বলে বিধর্মী, ইহুদি। কি কি খ্রিস্টানেরও একটা ধর্ম আছে, হিন্দু লোক যারা তাদেরও একটা ধর্ম আছে সনাতন, বৌদ্ধ যারা তাদেরও একটা ধর্ম আছে। আমি মুসলমানের সন্তান, আমারও একটা ধর্ম আছে, আমার ধর্মের নাম ইসলাম, আমার ধর্মের নেতার নাম রাহমাতুল্লিল। এই জন্য কারি আমিরুদ্দিন বলছেন, ইউসাল্লুনা আলান নবী রয়েছে কোরআনে,
রয়েছে কোরআনে আল্লাহ, রয়েছে কোরআনে।
আল্লাহ নিজে দুরুদ পড়ে কয় আমিরুদ্দিনে,
আল্লাহ নিজে কোরআন পড়ে কয় আমিরুদ্দিনে।
আল্লাহ নিজে দুরুদ ভেজায় কয় আমিরুদ্দিনে, দুরুদ পড়ো রে মুমিন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। হৃদয় বাগানে ফোটাও ইমানের ফুল, দুরুদ পড়ো রে মুমিন ভাই, দুরুদ পড়ো রে মুমিন ভাই, দুরুদ পড়ো রে মুমিন ভাই, দুরুদ পড়ো রে মুমিন ভাই।